কার্ডটি নাম বলেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক আপুরাই হচ্ছে যে সিক্রেট পার্টের জন্য যে ক্রিম গুলো বা প্রোডাক্ট গুলো দরকার, এগুলো কিন্তু দোকানে এসে কিনতেও পারেন না, আবার দেখা যাচ্ছে আনইজি ফিল করার কারণে কিন্তু দোকানে এসে মানে বলতেও পারেন না বা কোথায় পাবেন তাও জানেন না। তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। আপনাদের এক ভিডিওতে সব সমস্যার সমাধান থাকছে, পুরোটা ভিডিও দেখবেন। আর অনলাইনে কিন্তু তাদের কাছ থেকে কিনতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলেই হবে, বাকিটা হচ্ছে আপনি পণ্য হাতে পেয়ে তারপর হচ্ছে টাকা দিবেন। আজকে যে শপে আছে তাদের অ্যাড্রেসটা আগে জানবো। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
জি ভালো। অ্যাড্রেসটা আমাদের ফার্স্টেই বলে দেন।
জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স।
হ্যাঁ,
দোকান নাম্বারটা হচ্ছে 50, আর আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের একদম ফ্রন্টে।
ওকে,
আপনি এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ঠিক আছে। তো এবার আমাদেরকে দেখান যে কি কি প্রোডাক্ট এবং এদের কার্যকারিতা কি, এটা তুমি জেনে নিই।
জি, এখন আজকে আমাদের এই ভিডিওটা হচ্ছে স্পেশালি যারা আপনি রিজনেবল প্রাইসের মধ্যে আপনি সিক্রেট পার্টের বা বেস্ট ক্রিমের যে ক্রিমগুলো, সেগুলো রিজনেবল প্রাইসের মধ্যে 100% কার্যকরী, without any kind of side effect, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া যে বেস্ট ক্রিমগুলো আপনি রিজনেবল প্রাইসের মধ্যে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কাজ করে, যেগুলো এমন না অনেকে আপনারা অনেক কমপ্লেইন করে যে কাজ করে নাই কাজ করে নাই, এরকম উল্টাপাল্টা চায়না বানা কোনো ব্র্যান্ড না, যেগুলো হচ্ছে আপনি ইন্ডিয়ান এবং থাইল্যান্ডি ব্র্যান্ড, যেগুলো কাজ না করলে উইদাউট মানি ব্যাক গ্যারান্টি।
হুম হুম
সর্বোচ্চ আপনি 2 থেকে 3টা ইউজ করলে যদি কাজ না করে সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টি পাবেন। আর প্রত্যেকটা ক্রিমের মধ্যে লেখাই আছে 21 দিনের মধ্যে কাজ না করলে মানি ব্যাক গ্যারান্টি। এই যে ইগনেট, যেটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা আপনি 28 ডেজ শোয়িং ইন রেজাল্ট, আপনি 21 দিনের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন, মানে 3 সপ্তাহের মধ্যে, 3 সপ্তাহের মধ্যে আপনি বুঝতে পারবেন আপনার শোয়িং রেজাল্ট।
ঠিক আছে।
তো 3 সপ্তাহের মধ্যে যদি অনেকে আপনার কাছে একটা ক্রিম 3 সপ্তাহ যায় না, 2টা লাগে, তো সেক্ষেত্রে 2টা থেকে 3টা ক্রিম ইউজ করলে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো ফার্স্টে আসছি আপনার থাইল্যান্ডে অলি প্লাস, যেটা অনেক চমৎকার একটা ভেরিয়েন্ট, এটা চমৎকার একটা ক্রিম যেটা 100% কার্যকরী। আমরা অনেক কাস্টমারের কাছে এটা রিভিউ অনেক চমৎকার, যেটা রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো 100% ফলাফল আসে। এটার মধ্যে 3টা ভেরিয়েন্ট আছে, বিগ, স্ট্রং এন্ড স্মল। তো 3টা ভেরিয়েন্ট আছে। তো বিগের যেটা আছে এটা আপনার 7 দিনের মধ্যে একটা ফলাফল আসে। তো আলহামদুলিল্লাহ 15 দিনের মধ্যে, 15 থেকে 21 দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে কাজ করতেছে। তো 7 দিনের মধ্যে, মূলত 7 দিনে যে কাজ করে ফেলবে এটা কিন্তু না, 7 দিনের মধ্যে বুঝতে পারবেন যে আপনার একটা প্রসেস হচ্ছে বডিতে একটা প্রসেস হচ্ছে।
চেঞ্জ আসতেছে। আচ্ছা, চেঞ্জটা বুঝতে পারবেন।
তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ এটা আপনার 7 দিনের মধ্যে বিগের জন্য কাজ করবে, এটা স্মলের জন্য, স্ট্রং এর জন্য কাজ করবে, স্মলের জন্য কাজ করবে। যাদের আপনার আগে বলে দেয়, যাদের আপনার নিউবর্ন বেবি আছে, যারা 3 থেকে 3.5 বছর যারা বেবি ফিডিং করান বা বাচ্চাদের দুধ খাওয়ান, ওইসব আপুরা অবশ্যই এইসব ক্রিম ইউজ করবেন না। এটা ভিডিওর ফার্স্টে বলে দিলাম। অনেকে আছে আপনার এই ক্রিমগুলো নিতে চান, কারণ বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রপারলি দুধ খাওয়া ছাড়ান না দেয় ততদিন পর্যন্ত আপনি বেস্ট ক্রিম বা কোনো এরকম কোনো প্রোডাক্ট, বেস্ট রিলেটেড কোনো প্রোডাক্ট এটা আপনি ইউজ করা টোটালি আপনার বেস্ট শরীরের জন্য ক্ষতিকর বা বেবির জন্য ক্ষতিকর।
ইউজ করা ঠিক না, কেমিক্যাল জাতীয় জিনিস। আচ্ছা
এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি 650 টাকা। এটা আপনার অনলাইন থাইল্যান্ডি প্রোডাক্ট, এটার প্রাইস আগে একটু কম ছিল, আর এটা অবশ্যই 100% কার্যকরী এবং প্রাইসটাও কম।
আচ্ছা,
এটা আমাদের এটা আগে এটা প্রাইস আরেক ছিল আরেকটু কম, এই রীতা ব্লকসই, কিন্তু এটা আপনার এখন ডলারের দাম বাড়ার কারণে এটার দামটা একটু বাড়ছে। এটার দাম এখন 650 টাকা।
ঠিক আছে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তারপর হচ্ছে ইগনেট ব্র্যান্ডের তিনটা ভ্যারিয়েন্ট আপনার, এটা হচ্ছে বিগ আপনার মাইনাস, এটা হচ্ছে স্ট্রং। যাদের আপনার নর্মালি এই কোনো বেস্ট ক্রিমে সহজে কাজ করতে চায় না, সেক্ষেত্রে এই বেস্ট ক্রিমগুলো আমরা অনেক অনেক কাস্টমারকে দিয়ে ওদের থেকে রিপ্লাই বা রেসপন্স খুব ভালো পাইছি আলহামদুলিল্লাহ। তো ওদের এই রেসপন্সিবিলিটির উপরে এটা আমরা হিউজ পরিমাণ এই রিতা ব্লগস এর ইয়া থেকেই চ্যানেল থেকে আমরা অনেক সেল করছি। আলহামদুলিল্লাহ আবার নিয়ে আসছি এই ভিডিওটা। তো এটার ভ্যারিয়েন্টটা নতুন করে আপডেট করছে, এটার গেট আপটা অন্যরকম ছিল, এগুলোর গেট আপ অন্যরকম ছিল, গেট আপটা চেঞ্জ করছে এবং কোয়ালিটি আগের চেয়ে অনেক ভালো করছে। তো সেক্ষেত্রে ভিডিওটা আমরা নতুন করে নিয়ে আসছি। এটা হচ্ছে 100% money back guarantee, 21 days, মানে 21 দিনের মধ্যে you are showing result, আপনি নিজের চোখে রেজাল্ট দেখতে পারবেন। তো এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা, 650। সর্বোচ্চ তিনটে ইউজ করলে আপনি প্রপারলি একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে,
তারপরে এটার যে আপনার আরেকটা ভ্যারিয়েন্ট আছে, এটা আপনার এই স্প্রে সিস্টেম আছে একটা, তো স্প্রেটাও তিনটা ভেরিয়েন্ট, বিগ, স্ট্রং, স্মল। তো এটার প্রাইসটা আবার একটু বেশি, এটার পরিমাণ একটু বেশি থাকে। এটা হচ্ছে আপনার, এটার পরিমাণটা হচ্ছে আপনার 125 গ্রাম, আর এটা হচ্ছে আপনার 150 ml। এটার প্রাইসটা আমরা এটা থেকে 50 গ্রাম 25 গ্রাম বেশি, সেজন্য এটার প্রাইস হচ্ছে 100 টাকা বেশি, 750। এটাও অ্যাজ লাইক সেম, 21 দিনের মধ্যে 100% রেজাল্ট পাবেন এবং সর্বোচ্চ তিনটা ইউজ করলে আপনি প্রপারলি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো এটার প্রাইস হচ্ছে 750 টাকা। তারপরে ইগনেট ব্র্যান্ডের আরেকটা হচ্ছে আপনার হিপ ক্রিম। যে আপুরা আছেন অনেকে আপনার এই পিছনের সাইডটা, আপনার ফ্রন্ট সাইড যেমনই হোক, পিছনের সাইডটা সুন্দর না থাকলে আপনি কাপড় চোপড় পরতে সুন্দর লাগে না। তো ইগনেট ব্র্যান্ডের যেটা 100% কফি সমৃদ্ধ, কফি অ্যান্ড ক্যাফেইন সমৃদ্ধ এবং টিট্রি এবং আপনার চামেলি ফুল সমৃদ্ধ, 100% গ্যারান্টি যুক্ত একটা ক্রিম, যেটা আপনার হিপে 2 থেকে 3টা ইউজ করলে আপনার হিপটা আপনার এই একটু বড় হতে সাহায্য করে এবং 100% কার্যকরী একটা ক্রিম, যেটা প্রাইস হচ্ছে 750 টাকা। এটা প্রাইস 750। তারপরে নিয়ে আসছি, এটা যেহেতু আপনার রিজনেবল প্রাইসের একটা ভিডিও, সেক্ষেত্রে green tea mother care কোম্পানির একটা ক্রিম, যাদের আপনার তলপেট ফাটা বা শরীরে স্ট্রেচ মার্কস বা আপনার ফাটা যে দাগটা আছে এটা সম্পূর্ণ 100% দূর করার জন্য সম্পূর্ণ হার্বাল পদ্ধতি বা আপনার ঘরোয়া পদ্ধতিতে যেভাবে আপনার স্কিনটাকে ক্লিন করবেন এরকম। এটা চারটা, এটা হচ্ছে 4 in 1, চারটা কাজ করে আপনার বডির soothing fine lining stretch marks, healthy growth and dry skin, R protection skin from pollution, dry whitening olive skin tone. আপনার স্কিনটাকে ফর্সা করবে এবং আপনার স্কিন টোন গুলো যদি শুষ্ক থাকে সেটাকে ময়শ্চারাইজ রাখবে এবং স্কিনটাকে স্বাভাবিক থেকে একটু সুস্থ রাখবে, পাশাপাশি আপনার স্ট্রেচ মার্কগুলো দূর করবে। চারটা কাজের জন্য এটার প্রাইস হচ্ছে 550 টাকা অনলি। মোটামুটি রিজনেবল প্রাইসের ভিডিওগুলো আলহামদুলিল্লাহ এটা রিভিউ অনেক চমৎকার, অবশ্যই সবাই নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আরো আরো প্রোডাক্ট পেতেও বা যদি কোনো প্রোডাক্টের দরকার হয় তাও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি।
ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে। ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।